প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার ক্যামেরায় একটা সুপারস্টারকে। লুকটা দেখেন, মনে হচ্ছে বাইরের কোনো নায়ক না তো, এ তো বাইরের নায়ক না, এ তো আপনাদের Shakib Khan. Hello Shakib Khan, how are you?
I'm good.
আমি প্রায় আপনাকে নিয়ে অনেক খোঁচাখুচি করি, আপনার সম্পর্কে নানান কথা বলি যেন আপনি উত্তেজিত হয়ে যান, কিন্তু আপনি তো কখনো উত্তেজিত হন না।
আচ্ছা,
উত্তেজিত হয়ে যায় আপনার ভক্তরা, সাকিবিয়ানরা। তারা ভাবে আপনি আমার মহাশত্রু, আমি আপনার শত্রু। আসলে কি আমি আপনার শত্রু? এই কথাটি আপনার কাছ থেকে শুনতে চাই।
আমার পাশে বসুন।
ক্যামেরাটা দিয়ে দিতে চাই বিখ্যাত একজন ফটোগ্রাফারকে, এবং আমি বসতে চাই শাকিব খানের পাশে। সো আমি শত্রু?
আপনাদের সবার উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। আমার পাশে যে লোকটি বসে আছে, শাহরিয়ার নাজিম জয়, তার সাথে আমার বন্ধুত্ব আজকের না, যখন ধরতে গেলে আমাদের ক্যারিয়ারের ছোটবেলায়, যখন আমরা হচ্ছে ক্যারিয়ার শুরু করেছি, আমাদের আমরা একসাথে দেশে বিদেশে অনেক আড্ডা দিয়েছি, জমিয়ে আড্ডা দিয়েছি, এবং এটা অলমোস্ট সকলেই জানে যে জয় ভাই হচ্ছে আমার বন্ধু হয়তো। এবং জয় ভাই এই যে এখন যে কাজগুলো করছে, কাজগুলোতে তার যে এত চমৎকার প্রেজেন্টেশন, আমি তার বন্ধু হিসেবে আমি খুব প্রাউড ফিল করি যে এত চমৎকার প্রেজেন্টেশন। জয় ভাই আমার শত্রু না, জয় ভাই কিন্তু আমার বন্ধু।
লক্ষ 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 সাকিবিয়ান যখন আমি কথা বলি তখন আমাকে টেক্সট করে, আমাকে আপনার বিপক্ষে কথা বললে গালি দেয়।
সো আমার বন্ধুরাও আমার বন্ধুর বন্ধু।
কিন্তু একটা সুপারস্টারের পক্ষে তো সবসময় কথা বলা যায় না, যত বন্ধুই আমি হই না কেন। আমি তো সত্যের পথে থাকি। আমি তো যখন আপনাকে পাই না আমি প্রশ্ন তুলি, সেখানে আপনি কি মনে করেন যে একজন হোস্টের সেখানে কোনো ভুল থাকে?
বাট বেশি খোঁচাখুচি না করাই ভালো, তাহলে সব সাকিবিয়ান খেপে আবার আপনাকে খোঁচাবে।
Very good answer, very good answer. প্রিয় দর্শক, আপনারা দেখলেন যে আমি এবং শাকিব খান আমরা একসাথে আছি, এবং আপনাদের জন্য একটা বিরাট সুখবর হচ্ছে যে শাকিব খানের Interview কখনো আমি নেইনি বলে আপনারা আমাকে সবসময় বলেন যে কখনো তো শাকিব খানের Interview নেননি। একটা সারপ্রাইজ আপনাদের জন্য আছে, সারপ্রাইজটা আমি আসলে ডিসক্লোজ করব না। সময় মতো দর্শক আপনারা সারপ্রাইজটা দেখবেন। এবং আজকে আমি এই ভিডিওটি শাকিব ভাইকে নিয়ে আপনাদের জন্য বানালাম। আপনারা অবশ্যই এটি পছন্দ করবেন। এবং আমি একটি কথা শুধু অ্যাড করতে চাই, ঈদের শাকিব ভাইয়ের ছবি আসছে, খুব প্রতীক্ষিত প্রিয়তমা। প্রিয়তমার স্লোগানটা কি?
প্রিয়তমার স্লোগান, প্রিয়তমার স্লোগান আপনি আপনার প্রিয়তমাকে নিয়ে যখন সিনেমা হলে দেখতে যাবেন তখন ডিটেলস প্রিয়তমার স্লোগান, প্রিয়তমার সমস্ত কিছুই আপনি ওখানেই বুঝে যাবেন ভাই।
আচ্ছা, আমার তো বর্তমানে কোনো প্রিয়তমা নাই, আমি কাকে নিয়ে যাব?
এখনো তো কয়েকদিন বাকি আছে, সো not necessary যে প্রিয়তমা আপনার মানে মানে গার্লফ্রেন্ডই হতে হবে। ভাবি তো আছে,
ভাবিকে নিয়ে যাব?
ভাবি তো আপনার প্রিয়তমা, আর কত প্রিয়তমা দরকার?
ওকে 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 আমি আপনার কথা একমত। আমি আমার ওয়াইফকে নিয়েই প্রিয়তমা দেখবো এবং আপনারাও নিশ্চয়ই প্রিয়তমা দেখবার জন্য ওনার লুক দেখেই বুঝতে পারছেন যে অসাধারণ একটি look. Thank you very much প্রিয় দর্শক, আপনাদের এই ভিডিওটি আমি ঝলক দেখালাম এবং আপনারা সবসময় জানেন যে আমার এই ভিডিও সবসময় প্রচার হয় মিস্টার কুকিজের সৌজন্যে। আমি মিস্টার কুকিজের প্যাকেটটা সাথে রাখি আপনাদের জন্য এবং এটি আপনাদের পছন্দের। এই ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার করবেন, প্রিয়তমাকে ছড়িয়ে দিবেন এবং সাকিব ভাইকে যেভাবে ভালোবাসেন সেভাবে ভালোবাসবেন এবং পাশাপাশি আমাকেও ভালোবাসবেন। Thank you very much.